হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকের একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা বিশ্বকর্মা পুজোর আগের ব্লগ। বিশ্বকর্মা পুজোর দিনে যেহেতু অনেক কাজ থাকে, পুজো আছে, প্লাস আমার বাপের বাড়ি রান্না পুজো আছে, তো যেতে হয়। তো সেই জন্যে এটা বিশ্বকর্মা পুজোর দুদিন আগে চম্পা এসেছিলো, পিটিতে কাজ ছিল। আর এখন দেখতেই পাচ্ছ ও সব মেশিনগুলোকে পরিষ্কার করছে। প্রথম দু বছর দু হাজার আঠেরোতে আমি পিটি লঞ্চ করেছিলাম, আঠেরো আর উনিশ দু বছর আমি বিশ্বকর্মা পুজো করিনি। কিন্তু পরে একটা সময় মনে হলো আমাদেরও তো সব কাজকর্ম মেশিনপত্র নিয়ে, তাহলে মেশিন যেখানেই থাকে সেখানেই শুনেছি বাবা বিশ্বকর্মাকে পুজো করতে হয়, তো তাহলে কেন আমরা করব না? তো আমার পিটিতে এক একটা বিশ্বকর্মা ঠাকুর রয়েছে, সেটা পুজো হয়। এবার প্রত্যেক বছর ওই ঠাকুরটাকে নতুন একটা করে ঠাকুর আনি, ওই ঠাকুরটাকে বিসর্জন দিয়ে দিই, এইভাবে মোটামুটি পাল্টে পাল্টে চলে। তো বিশ্বকর্মা পুজো ওই আমি যারা এতদিন আমার ব্লগ দেখো তারা জানো আমি সব পুজো নিজেই করি। তো এই পুজোটাও নিজেই করব, কোনো ঠাকুরমশাই দিয়ে নয়। তো এখন দেখতেই পাচ্ছ প্রস্তুতি চলছে, সব মেশিনগুলো নিয়ে চম্পা বসেছে। আর কোন মেশিনটা আমি কবে কিনেছিলাম, কোনটা আমার জীবনের প্রথম মেশিন, এইসব নানান রকম প্রশ্ন হচ্ছিলো। আর আমিও সেই পুরোনো দিনে ফিরে যাচ্ছিলাম। প্রত্যেকটা মেশিনের সঙ্গে অনেক ইমোশান জড়িয়ে আছে, যেটা যখন কিনেছিলাম সেই সব টাইমগুলো মনে পড়ছিল আর ওর সঙ্গে গল্প করছিলাম। মেশিনগুলো ক্লিন করার পরে ও পিটিতে চলে এসেছিলো। পিটির এই জায়গাটাকে ক্লিন করা হচ্ছে, এখানেই সব মেশিনগুলোকে রাখা হবে। আর কালকের আমার একটা ফেসিয়াল রয়েছে, তাই বেডটা আমি ক্লিন করতে এখন পারছি না, কারণ বেডটা যেহেতু ফেসিয়াল হবে তারপরে আমি ওটাকে ক্লিন করতে পারবো। এমনিতে চাইছিলাম না বিশ্বকর্মা পুজোর আগের দিন আর ওই দিনটা কিছু নিতে, কিন্তু কিছু ক্লায়েন্ট আছে যারা খুব নাছোড়বান্দা, তো সেই হিসেবে নিতেই হয়েছে। তো সেই জন্য আমি বেডের দিকে কিছু ক্লিন করতে পারছি না, ওই জন্য এখানেই এখন সব রাখা হয়েছে। কত তার দেখো শুধু, মানে তার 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 শুধুই, মানে এই যে ছোট্ট মতন একটা ক্রিম্পার দেখতে পেলে ওটাই আমার লাইফের ফার্স্ট হেয়ারের কোনো মেশিন, তাই ওইটার সঙ্গে আমার খুব ইমোশান জড়িয়ে আছে। আর এটা হচ্ছে পরের দিনের ব্লগ দেখছো তোমরা। বলছিলাম যে একটা ফেসিয়াল রয়েছে, তো সেই ফেসিয়ালটা হচ্ছে। আর আমি এই সাইডটা এখন ক্লিন করব। আগের দিন তো চম্পা এই দিকটা করে গেছিলো, মেশিনগুলো সব রেখেও গেছে। এবার ওই জায়গাটা ক্লিন করলে ওখানেই পুজোটা হবে, তো ওইটা এবারে ক্লিন করব আমি। এই জায়গাটা ক্লিন করে তারপরে আমার যে বিশ্বকর্মা ঠাকুরটা রয়েছে ওটার একটা সুতো দিয়ে মাপ নিয়ে নেবো, কারণ আমি যে সিংহাসনে রাখবো ওই সিংহাসনটার যে মাপ ওই মাপের থেকে একটুও যদি বড় হয় তাহলে আমি সিংহাসনে রাখতে পারবো না ঠাকুরটাকে, তো সেই মাপটাও নিয়ে নেবো। আর এদিকে দেখো ফেসিয়ালটাও চলছে আর আমার এই ক্লিনিং প্রসেসটাও চলছে। যতটা আগিয়ে রাখতে পারবো কালকের আমি ততটা নিশ্চিন্তে পুজোটা করতে পারবো। আজকের এমনিতে একটু বেহালায় দরকার ছিল, আর একটু রিমোর বাবাকে বললাম চলো বেরিয়ে যাই, একটু হাওড়ায় ফুলের মার্কেটে যাব।
তো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। ফুল তো নেব, সাথে ঠাকুরও নিতে হবে। তো তাই দেখতে দেখতে যাচ্ছিলাম কোথায় কোথায় ঠাকুর বসেছে। তো এটা বেহালায় ঠাকুর পুকুরেও দেখছিলাম খুব অনেক ঠাকুর নিয়ে বসেছে। তো ফেরার পথে এইগুলো দেখবো এবং আমার সিংহাসনে ফিট করবে এইরকম ঠাকুর দেখে নিয়ে যাব। এরপরে তো হাওড়ায় তো পৌঁছে গেলাম, কিন্তু ভিড় দেখে আমি রীতিমতন ভাবছিলাম যে আমি সুস্থ অবস্থায় মানে ফিরে যেতে পারবো তো বাড়িতে। এত ভিড়, এত ভিড় বলার মানে বলে বোঝাতে পারবো না তোমার। এটা তো প্রথম শুরু, ব্রিজের ওপরেই এটা, কিন্তু মেন মার্কেট তো ব্রিজের নিচে। তো সেই দিকেই রিমোর বাবা যাচ্ছে, দেখো ওই সামনে হলুদ গেঞ্জি পরে, আর আমি ওর পেছনে শুধু ফলো করে করে যাচ্ছি আর ভয় পেতে পেতে যাচ্ছি যে ঠিকঠাক সুস্থভাবে আমি মানে ফিরবো তো, কারণ এর আগে অনেকবার গেছি ফুলের মার্কেটে, বাট এত ভিড় কোনো দিন আমি দেখিনি। তো সেই হিসেবে আমার খুব ভয় করছিল। তারপরে ব্রিজের ওপরে উঠে যা দেখলাম তাতে তো আরও ভয় পেয়ে গেলাম। দেখো ব্রিজের ওপর থেকে যতটুকু দেখা যাচ্ছে তাতে লোক শুধু দেখো গিজ গিজ করছে, মানে পা ফেলার জায়গা নেই। সত্যি কথা বলতে আমি এত ভিড় ফুলের মার্কেট কোনো দিন দেখিনি। রিমোর বাবা বলছিল যে আজকের প্রচণ্ড ভিড় হবে, তো তখন বুঝতে পারিনি ব্যাপারটা যে সত্যি এতটা ভিড় হবে। তো এবারে নিচে যাওয়া যাক, দেখা যাক নিচের কি অবস্থা। উপর থেকে যা দেখেছি তাতেই তো ভয় পেয়ে গেছি। তবে হ্যাঁ, ফুলের মার্কেটে গেলে মানে মনটা খুব ভালো হয়ে যায়। এত রকমের ফুল, এত রকমের সুন্দর সুন্দর মালা সাজিয়ে রেখেছে, মানে দেখে চোখের খুব শান্তি হয়, এটা সত্যি কথা। প্রথমে কিছু পদ্ম ফুল নেওয়ার ছিল, কিন্তু এখানে তো একটা দুটো দেবে না, পুরো এক বান্ডিল নিতে হবে। তো এই এক বান্ডিল নেব বলে দেখলাম, বেশ আমি খুব বড় চাইছিলাম না, কারণ খুব বড় নিলে ঠাকুরের মাথায় থাকতে চায় না, তো ছোট দেখেই নিতে চাইছিলাম। তো মোটামুটি এটা নিলাম এক বান্ডিল। তারপর আরও যা যা ফুল নেওয়ার ছিল সেগুলো সব নিয়ে নিয়েছি, কিন্তু ক্লিপিং খুব একটা নিতে পারিনি, কারণ শুধু ধাক্কা খাওয়া খাই হচ্ছিল। দেখতেই পাচ্ছ ভিতরে কতটা ভিড়, তো এই ভিড়ের মধ্যে বেশি ক্লিপিং নিতে পারিনি। তো মোটামুটি সব নেওয়া হয়ে গেছিলো। তারপরে আমরা ওপরে চলে গেছিলাম, আর রিমোর বাবা এই শুধু গাঁদাটা নেওয়ার জন্য নিচে ছিল, ও ফ্রেশ পাচ্ছিল না বলে নিচ্ছিল না। তারপর ফ্রেশ গাঁদা নিয়ে এবারে আমরা বাড়ি চলে যাব। তো আমরা এখন ঠাকুরটা নেওয়ার জন্য এসেছি। এই যে তোমাদের বলছিলাম সুতো মেপে নিয়ে এসেছি, এই রকম মাপেরই আমাকে নিতে হবে। তো কোন ঠাকুরটা ওই মাপে ঠিক প্রপার হচ্ছে সেটা আমাকে দেখতে হবে, মানে এমনভাবে নিতে হবে ওই ওপরে যে চূড়াটা আছে সেই চূড়াটা সমেত আমি মাপ নিয়ে এসেছি, মানে এখন যে ঠাকুরটা আছে তার। তো সেই হিসেবে সেই মাপ অনুযায়ী আমাকে নিতে হবে, না হলে হবে না। তো এই মাপ অনুযায়ী এই ঠাকুরটাই একদম পারফেক্ট হচ্ছে, মানে একটু ছোট আছে, ছোট হলে তো অসুবিধা নেই, কিন্তু বড় হলে প্রবলেম হয়ে যাবে। তো এই ঠাকুরটাই নিচ্ছি। তো বেঁধে দিচ্ছে মুখটা।
সব যখন কাজ হয়ে যায় না তখন বাড়ি আসার জন্য মনটা আনচান করে, আর সেটার কারণ হচ্ছে এটা। গপু যখন থেকেই বাড়ি এসছে তখন থেকেই একটু সন্ধে বেশি হয়ে গেলেই মনে হয় কখন যাব ওর কাছে, আর কখন ওকে খেতে দেবো, ওকে মানে ওর, ওর কাছে যাবো, এই টানটা এতটা ফিল করি যে কি বলবো। তো প্রথমে এসেই আগে ফ্রেশ হয়ে ওকে খেতে দিয়ে দিলাম, আর তারপরে সন্ধেটা দিইনি, সেই হিসেবে সন্ধেটাও দিতে চলে এলাম। হ্যাঁ, আমি কি বলতো, আমাদের যা কাজ সবসময় একেবারে সন্ধ্যের সময় দিতে পারি না, যখনই মোটামুটি আমার কাজ সেরে আমি ওপরে উঠি তখনই আমি ভগবানের কাছে একটু আসি, একটু শান্তি খুঁজি। এটাই একমাত্র বলতে পারো আমার শান্তির জায়গা, যেখানে বেশ কিছুক্ষণ থাকলেই আমি অনেকটা শান্তি পাই। এবং সেই জন্যে যতই দেরি হয়ে যাক, যতই যাই কিছু হয়ে যাক, এসে আগে একটুখানি অন্তত পাঁচ দশ মিনিট বসবো, তারপরে আমি আদার্স কাজ করব। তো যাই হোক, চলে এসছি বাড়িতে, দেখতেই পাচ্ছ।
ওপরে ঠাকুরের কাছ থেকে ঘুরে আমি নিচে চলে এসেছি, এই মিষ্টিও নিয়ে চলে এসেছি। যেহেতু কালকে সকালবেলা রিমোর বাবা আবার ব্যস্ত থাকবে ওদের সিন্ডিকেটের পুজো নিয়ে, তো সেই জন্য ওকে কিছু বলা যাবে না, তাই যতটা পেরেছি সবটাই সামলে আগে থেকেই নিয়ে নিয়েছি। এবারে ওই যে বললাম তোমাদের তখন যে এই দিকটা পরিষ্কার তো করেই গেছিলাম, কিন্তু বেডটা পরিষ্কার করা হয়নি, তো তাই এখন বেডটা পরিষ্কার করে নেবো, আর বেডের মধ্যে বাকি যে মেশিনগুলো আছে সেগুলো সব রাখবো।
কি বলতো, দিদিও তো আসছে না, দিদিদের বাড়িতেও রান্না পুজো আছে, তো কালকেরও দিদি আসবে না, তাই সকালবেলা গপুকে স্নান করানো, ওকে রেডি করা, প্লাস উপরে ঠাকুরঘর করা, তারপরে এখানে আবার পুজো করা অনেকটা লেট হয়ে যাবে। তো সেই জন্যে আমি যতটা পারছি আজকেরই গুছিয়ে রেখে দিচ্ছি, যাতে কালকের পুজোটা আমি খুব তাড়াতাড়ি সেরে নিতে পারি। কারণ কালকে রান্নাও করতে হবে, এদিকে সবটা সামলাতে হবে। তো কতটা কি করব, কত তাড়াতাড়ি করতে পারবো জানি না। আর মোটামুটি ড্রাইভারকে বলা আছে বারোটার দিকে বেরোবো মাদের ওখানে যাওয়ার জন্য। মা বারবার করে বলছে, তো না করতে পারছি না, একটুখানি মানে ঘন্টা দুয়েকের জন্য হলেও আমাকে যেতে হবে। হয়তো বারোটায় বেরোবো আর আবার তিনটের দিকে চলে আসবো। তো মোটামুটি আজকের অনেকটা আগিয়ে নিলাম।
আমার।
পুজো প্রস্তুতি মোটামুটি ডান, কালকের পুজো করব, প্লাস কালকের গপু ফার্স্ট টাইম মামার বাড়িতে যাবে, তো কালকের ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অবশ্যই দেখতে থেকো আমাদের ব্লগ। আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। সবাই খুব ভালো থেকো, টাটা।